আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের সিকোয়েন্সের বাটিক, হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তিনটা কালার আছে দেখেন, তিনটা কালারই দেখাই দিচ্ছি। সিকোয়েন্সের কাজ করা বাটিক, ফ্রি সাইজের বাটিক। এগুলো হচ্ছে একদমই ফ্রি সাইজের বাটিক, সব আপুদের হয়ে যাবে। আর এগুলোর কালার নষ্ট হবে না পুরা, এটা এগুলোর হচ্ছে কালার নষ্ট হবে না। জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। সামনের দিকটায় কাজ করা থাকবে, পিছনের দিকটা হচ্ছে কাজ করা থাকবে না। একদমই জিরো সিকোয়েন্স দিয়ে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকতেছে এক কালার। ওনাতে সুন্দর করে টার্সেল করা থাকবে, দেখেন ওনাতে সুন্দর করে টার্সেল করা থাকবে, এই যে সুন্দর করে টার্সেল করা থাকতেছে। এটা একটা কালার দেখাইলাম, এটা হচ্ছে আর একটা কালার। প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ড্রেসগুলো, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেসগুলো চেক করে তারপর নিতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটাই পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। ওড়নাতে সুন্দর করে টার্সেল করা আছে, এটা সুন্দর করে টার্সেল করা আছে এটা। আর এটা হচ্ছে শেষের ডিজাইনটা আর কি, শেষের কালারটা। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিতে হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে ফেলতে হবে। এই যে হাতার কাপড়, প্যান্টের কাপড়টা, এই যে দেখেন ওড়নাটা এরকম হচ্ছে টার্সেল করা থাকবে। প্রায় ছয়শো।